হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মূলত আলোচনা করব আমাদের 6 নাম্বার ম্যাথ নিয়ে এবং এই ম্যাথটা আসলে বুয়েট 22-23 সালে এসেছে, অর্থাৎ খুবই রিসেন্ট একটা ম্যাথ। ম্যাথটা যত আসলে বড় তার থেকে অনেক বেশি সহজ। তো ম্যাথটাই আমাদের দেয়া আছে, বিভিন্ন হাবিজাবি চিত্র আঁকানো আছে, একটা নৌকার বেগ দেয়া আছে যেটা হচ্ছে 10 মিটার পার সেকেন্ড এবং স্রোতের বেগ আসলে দেয়া আছে 3 মিটার পার সেকেন্ড এবং নৌকাটা চলছে 37 ডিগ্রি কোণ করে। তো আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে নৌকাটি নদী পার হয়ে চিত্রে প্রদর্শিত বিপরীত তীরের সি বিন্দুতে পৌঁছালো, স্রোতের বেগ 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার হলে বিসি এর দূরত্ব নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের মেইনলি এই বিসি এর দূরত্ব নির্ণয় করতে হবে, আর স্রোতের দিকের সাথে কত কোণে রওনা দিলে নৌকাটি সরাসরি বি বিন্দুতে পৌঁছাবে তা নির্ণয় করো। সেটা আমরা পরে করছি, কিন্তু আমাদের অলরেডি একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে 36 মিটার চওড়া একটা নদী, রাইট? তাহলে আমাদের অলরেডি ইনফরমেশন যেহেতু দেয়াই আছে, তাহলে আমরা বলতে পারি যে এই এ বি এর ভ্যালু হচ্ছে 36 মিটার, রাইট? তাহলে আমাদের অলরেডি এ বি এর ভ্যালু আমাদের জানাই আছে এবং এইখানে আমরা যদি কোণটা নির্ণয় করি তাহলে আমরা দেখব যে এই কোণটার মান কত হবে, আমাদের 90 ডিগ্রি মাইনাস হচ্ছে 37 ডিগ্রি। তাহলে আমরা যদি করি 90 ডিগ্রি মাইনাস 37 ডিগ্রি, তাহলে এটার মান হচ্ছে আমাদের 53 ডিগ্রি। তাহলে এই কোণটার মানও কিন্তু আমরা বের করে ফেললাম। এখন দেখো আমরা জাস্ট যদি হচ্ছে ট্যান থেটা বসাই তাহলে আসলে আমাদের অঙ্কটা কিন্তু সলভ হয়ে যাবে। তাহলে আমরা যদি লিখি যে আমাদের হচ্ছে tan theta is equal to আমাদের এইটার জন্য লম্বটা আসলে কে, বিসি, কেননা কোণের বিপরীতটা হচ্ছে আমাদের লম্ব হবে, যেহেতু কোণটা আছে যেটার সাথে সেটাকে আমরা ভূমি হিসেবে চিহ্নিত করব। তাহলে আমরা লিখতে পারি বিসি ভাগ এবি। তাহলে আমাদের বিসি এর মানটা কি হবে, অতএব বিসি is equal to আমাদের ট্যান 53 ডিগ্রি, এইটার সাথে গুণ হবে হচ্ছে আমাদের এবি এর মান, আর এবি এর মান অলরেডি আমাদের দেওয়া আছে যেটা আসলে হচ্ছে 36। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা দেখছি ট্যান 53 গুণ 36, তাহলে আমাদের মান বেরিয়ে গেল, যেটার মান হচ্ছে বিসি এর মান হচ্ছে 47.77 মিটার। তাহলে এখানে দেখো নদীর উপাংশ টুপাংশ দিয়ে, মানে 10 মিটার পার সেকেন্ডের উপাংশ দিয়ে সেখান থেকে সময় বের করে তার সাথে উপাংশ মানে কস উপাংশ এবং এই ভিআর স্রোতের বেগ যোগ করে সেটাকে আবার টাইম দিয়ে গুণ করার কোনো দরকারই নাই। জাস্ট ইজিলি একটা আমাদের ট্যানের সূত্র বসাই দিলেই হয়ে যাবে, কেননা এটা একটা লম্ব চিত্র আরও দেয়াই আছে। এরপরে আমাদের দেয়া আছে যে এছাড়া স্রোতের দিকে রওনা হলে কত কোণে রওনা হলে নৌকাটি সরাসরি বি বিন্দুতে পৌঁছাবে। অর্থাৎ আমরা ইজিলি বুঝতেই পারছি যে এখানে আসলে সর্বনিম্ন পথে ভ্রমণ করতে হবে এবং আমরা একদম লম্ব বরাবর অতিক্রম করব। তো লম্ব বরাবর অতিক্রম করলে আমরা এমনিতেই জানি যে আমাদের কস ইনভার্স কি হয়, আমাদের যেটা হচ্ছে নৌকার বেগ ভার্সেস স্রোতের বেগ হয়, তাহলে আমাদের বের হয়ে যায়। তারপরেও যদি আমরা একটু বড় করে লিখি তাহলে আমরা লিখতে পারি tan 90 degree, যেহেতু আমাদের কোণটা হবে কত 90 ডিগ্রি একটা কোণ তৈরি হবে, রাইট? তো tan 90 degree হিসাবে কার সাথে কোণ তৈরি হচ্ছে, 3-এর সাথে কোণ তৈরি করতেছে, তাহলে আমাদের কিউবের মান কোনটা হবে 10, অর্থাৎ আমরা ভূমি অর্থাৎ স্রোতের সাথে আমরা কিন্তু কোণটা বের করার চেষ্টা করতেছি। তাহলে আমাদের 10 আমরা লিখবো সাইন আলফা, অর্থাৎ যেই কোণে আসলে নৌকাটাকে পরিচালনা করতে হবে সাইন, এটা সাইন আলফা, আর নিচে থাকবে কি 3 plus 10 sine alpha, right? 10 sine alpha, এই sorry cos alpha, cos alpha. তো এখানে যদি cos alpha থাকে তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এখন আমাদের কাজটা কি করতে হবে। এখন আমরা ডিরেক্টলি কিন্তু মানটা বসাতে পারবো না। কেন মানটা বসাতে পারবো না? এর কারণ হচ্ছে যদি আমরা tan 0 মানে tan 90 ডিগ্রির মান বসাই সেটা একটা অসংজ্ঞায়িত মানে নিয়ে চলে যাবে, যার কারণে আমাদের এখানে ডিরেক্টলি না মান বসায় আমরা 1/0 যে মানটা আছে সেটা বসাবো। তাহলে এইটা সমান সমান আমরা লিখতে পারি 1/0, কেননা tan 90 মান হচ্ছে 1/0। তাহলে সেই অনুসারে করলে আমরা ইজিলি বুঝতে পারছি যে 10 3 plus 10 cos alpha is equal to হচ্ছে আমাদের 0। তাহলে cos alpha সমান সমান কত? cos alpha সমান সমান হচ্ছে আমাদের -3/10। তাহলে আলফার মান আমাদের কত আসে আমরা একটু ক্যালকুলেটরে বসিয়ে দেখি যে আমাদের cos inverse -3/10, তাহলে আমাদের মান চলে আসছে 107 ডিগ্রি, 107.45 ডিগ্রি। তাহলে আমরা এই অঙ্ক থেকে আসলে কি বুঝলাম? আমরা আসলে বুঝলাম যে আসলে বুয়েট যতই কঠিন ম্যাথ দেওয়ার চেষ্টা করুক না কেন তার মধ্যে আসলে টেকনিক থাকে। এই ম্যাথটা আসলে 3 মিনিটের, কিন্তু তুমি যদি সহজভাবে ত্রিকোণমিতির নিয়ম না দিয়ে মানে ট্যানের নিয়ম সরাসরি না বসায় ওইভাবে উপাংশ দিয়ে করতে চাও তাহলে দেখবা যে তোমার টাইম 10 মিনিট শেষ হয়ে গেছে। তো আসলে অ্যাডমিশন টেস্ট জায়গাটাই হচ্ছে টাইমের খেলা। তো আমরা ট্রাই করবো যে কোনো একটা ম্যাথকে যত সহজে এবং যত কম টাইমে সলভ করা যায় তত আমাদের জন্য বেশি ভালো হবে। তাহলে আমাদের এখানে দুইটাই আসলে বের হয়ে গেল যে কত কোণে রওনা দিতে হবে। আর আরেকটা জিনিস আমাদের যেটা ছিল সেটা হচ্ছে বিসি এর মান। এবং আরও একটা জিনিস বলা ভালো যে এই বিসি যেটা আছে এটা কিন্তু এই নৌকার যে আমাদের সাইন উপাংশ সেটা তো আমাদের নদী পারাপারে হেল্প করতেছে, কিন্তু নৌকার যে কজ উপাংশ আছে এবং স্রোত এর বেগ আছে এরা সম্মিলিতভাবে একটা নির্দিষ্ট টাইমের জন্য যেই পরিমাণ তোমার হচ্ছে সে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বটাই কিন্তু আসলে বিসি, ঠিক আছে? তো এই রিলেটেড আরো ম্যাথ আমরা করার ট্রাই করবো ইনশাল্লাহ। এই জায়গাতেই আমরা এই ভিডিওটা শেষ করছি। আর তোমাদের ফ্রেন্ডসদের মাঝখানে অবশ্যই শেয়ার করে দিও। আর আমাদের TOC-র মেসেঞ্জার গ্রুপে যারা এখন অ্যাড হয়নি তারা অ্যাড হয়ে ফেলো। আশা করছি এইরকম সহজভাবে এবং সহজ কনসেপ্টে ম্যাথ কীভাবে বোঝা যায় এবং করা যায় সেটা নিয়ে তোমরা আরও চিন্তাভাবনা করার সুযোগ পাবে এই ভিডিওগুলো দেখে। সবাইকে ধন্যবাদ।